এই যে ভাতের হাঁড়ি বসাচ্ছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
না, ওটা বড় 2 হাত
জল দিলাম ভাতের হাঁড়িতে, দিয়ে আগে এগুলো একটু সেদ্ধ করে নেবো। এখনকার চালগুলো সব কাঁচা, চট করেই ভাতটা হয়ে যাচ্ছে।
না
এই যে আলু দিচ্ছি ভাতে, তোমরা দেখতে থাকো বন্ধুরা।
কিছু বলছিল হাঁসের চাল
এই যে কুমড়ো দিচ্ছি, কুমড়ো ভাতে একটু সেদ্ধ করে নেবো।
ঘরে
এই যে উচ্ছে দিচ্ছি ভাতে, একটুখানি ফুটে উঠলে চালটা দেবো। তোমরা দেখতে থাকো বন্ধুরা, তার সাথে আমি এই কাজগুলো করতে করতে তোমরা লাইক সাবস্ক্রাইব করতে থাকো।
চারটে করছি, আবার চাল নেই ভরা ভরা চাল তো কিনা নয়, চাল লোকের হারানোর উপর করছে, বুঝে গেছে বিক্রি খেয়েছে, বিক্রি না কি করবে?
আর তার সাথে আমার সাথে চলো, আমি আমাদের বাড়ির সামনে মিনা কিচেন বানাবো সেই জায়গা দেখাচ্ছি।
আপনি যদি ইচ্ছা হচ্ছে জায়গা যদি পাঠিয়ে দিলাম কিনবো যে নর্মাল করে মানা করে
আর পাশে একজন করেছে নার্সারি, সেটাও তোমাদের দেখিয়ে নিয়ে আসছি ঘুরে বন্ধুরা। তোমরা আমার সাথে থাকো, এসো দেখতে থাকো, চলো নিয়ে যাচ্ছি।
ট্যাক্স নেবো চারটা।
এসো বন্ধুরা আমার সাথে এসো, আমি কোথায় জায়গা কিনেছি, কোথায় মিনাদির কিচেন বানাবো, ছোট্ট করে বাড়ি বানাবো, ওইখানেই রান্না করে তোমাদের দেখাবো। এগুলি তো শুরু করেছি, তোমরা লাইক সাবস্ক্রাইব করে আমাকে একটু সাহায্য করো। এসো বন্ধুরা, আমাদের হচ্ছে গ্রামের বাড়ি, এই যে হাঁস, চারিধারে গরু, গাছপালা, বাগান, তোমাদের তো দেখিয়েছি আমাদের এই ঠাকুর বাড়ি, তোমাদের তো দেখিয়েছি বন্ধুরা আমাদের এই নিজস্ব কালী মন্দির, এই বাঁশ বাগান, এগুলো সব আমাদের। আর একজন এই যে আসছে, ব্রাহ্মণেরই বটে, নতুন বাড়িটা বানিয়েছে ওনারা, ব্রাহ্মণই বটে, ফেলুরাম চক্রবর্তী, এগুলো তো সব আবার এই যে এনারাই এই নার্সারিটা বানাবে। আর আমি দেখো বন্ধুরা, এই জায়গাটা আমি কিনেছি, এই জায়গাটা আমি কিনেছি, এই গাছপালা সব সাফ করে। আমার স্বামী হলো আজ 2 মাস মারা গেছে তো আমার স্বামী, তাই এখানটায় বাড়ি বানাতে পারলাম না বন্ধুরা। তোমরা আমার সাথে থেকে সাহায্য করো, এই আমার জায়গাতে Minadi কিচেন বানাবো, এই জায়গাটা আমি কিনেছি আলাদাভাবে। আর দেখো এরা আমার পাশে, এনারা এই নার্সারিটা বানিয়েছে, এই নার্সারিটা ওনারা বানিয়েছে আমাদের পাশের বাড়ি। আর আমাদের এরকম পুকুর, গ্রাম্য মানুষ আমরা এখানেই স্নান করি। চারিধারে শুধু বাঁশ বাগান, এগুলো সব আমাদের গ্রামের লোকেদের। আমাদের গ্রাম পাড়াটা তোমাদের দেখাচ্ছি একটু একটু করে, পরের ভিডিওতে তোমাদের দেখাবো। আমাদের তারামা আছে, তোমরা চাইলে আসতেও পারো। আমাদের বাড়ি বেশি দূর নয়, বীরভূম জেলা, গ্রাম বাহাদুরপুর। আমাদের যে তারিণী চণ্ডিকা মা আছে, খুবই জাগ্রত। আমাদের নিজস্ব পূর্বপুরুষ 500 বছর ধরে আমার বাবা, আমার দাদু জ্যাঠারা, আমার ভাই এখন পুজো করছে এই মুহূর্তে। তোমরা চাইলে আসতেই পারো শ্রীনিকেতন পাশে আমাদের তারা মায়ের থান মন্দির, আমাদের নিজস্ব পূর্বপুরুষ ধরে এই সেবা পুরোহিত আমাদের চলছে। আমার এই রান্না করতে করতে তোমাদের আমার এই পাড়া, আমার জায়গা সব দেখালাম বন্ধুরা। তোমার এগুলো একটু সেদ্ধ হয়ে যাবে, এবার হাঁড়িতে চাল দেবো, বেলা হয়ে যাচ্ছে, সব মাখা মাখা করে দেখাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা।
ঠাকুরটা দেখে আসি, চলো।
আর আমাদের পাড়া রোদ হচ্ছে না, আর আমাদের পাড়াতে দুর্গা ঠাকুর মূর্তি তুলে হতো না, এই 2 বছর হলো হচ্ছে মমতাদি টাকা দেওয়ার জন্য। এসো বন্ধুরা, দুর্গা আমাদের এখন মেলা বাঁধা হচ্ছে, তোমাদের দেখাবো। এসো। ও যেমন ছেলে চাকরি করে তাই এখানে আর থাকে না।
হাতে কাঠ বিড়ালি বুঝছে।
বট গাছের ছায়া গ্রামের খুব সুন্দরই লাগে। নামিয়ে নিয়ে আসছি। এবার আলু, উচ্ছে, কুমড়ো সব বের করবো, করে তেল লঙ্কা ভেজে নিয়ে আসছি। দেখো বন্ধুরা, ভাত নামিয়ে নিয়ে এলাম, দেখালাম। এই যে কুমড়ো এবার বের করছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা। ভাতের মধ্যে সব দিয়ে রেখেছি। এই যে উচ্ছে, এদিকে খুব এই যে উচ্ছে বের করছি, বেশি দিইনি কারণ আমরা দুজন খাবো তো, আমার ভাইজি উমা মুখার্জি আর আমি খাবো, তার জন্য অল্প করেই ভাতে দিয়েছি। না, আমার ভাইয়ের বউও খাবে। এই যে আলু বেশি ভালোবাসি না আমরা, কেন বন্ধুরা সুগার হবে, একে গ্রাম্য সবসময় আমরা ভাত ভালোবাসি, তার জন্য আলুটা একটু কমই খাই। আজকে দেখো উচ্ছে আলু একটু না দিলে বেশি তেতো লাগবে, বাচ্চা তো খেতে চাইবে না, তার জন্য এই ভাতের এবার ফ্যানটা আমি ঝরিয়ে নেবো। আমি যেরকম ভাবে করছি তোমরাও সেভাবে করো বন্ধুরা। ভীষণই এই যে তেল লঙ্কা দিয়ে দিলাম, বেশি করে একটু তেল দিলে খেতে ভালো লাগে, আমরা ঝাল ভালোবাসি তাই একটু বেশি করেই লঙ্কা দিলাম। খুব গরম বন্ধুরা।
রাত্রিকালে
কি এই উচ্ছেটা ছেনে নেবো এবার।
এবার তাকে বেরিয়ে হাওয়াটা ঠান্ডা লাগছে, শরীরে ঠান্ডা লাগছে, একদম অ্যান্টিবায়োটিক খেয়ে দিতে বাপ বাপ করে পালাবে।
তরকারি পাতা দিয়ে দিতে পারি না এখানটায়। বাবা বা কি সুন্দর বন্ধুরা, দারুণ।